আসসালামু আলাইকুম, আমার নাম রিহাদ এবং আজকের ভিডিওতে আমরা stranger things season five পর্ব চার নিয়ে আলোচনা করতে চলেছি। একই সাথে আমি এই ভিডিওতে Stranger Things season five volume একের সমাপ্তি নিয়েও আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পর্ব চার ঠিক সেখান থেকে শুরু হয় যেখানে পর্ব তিন শেষ হয়েছিল। উইল বুঝতে পেরেছে যে ডেভিডকে ডেমোগর্গন নেওয়ার জন্য ফার্ম হাউসের দিকে আসছে, আর এই সময়ে ডেভিডও স্লিপিং পিলের প্রভাব থেকে বেরিয়ে জেগে ওঠে। এখানে জয়েস ডেভিডকে বোঝায় যে সে যেন এদের সাহায্য করে এবং ডেভিড রাজিও হয়ে যায়। এই কথা শুনে জয়েস তার দড়ি খুলে দেয়, কিন্তু ডেভিড খুবই চালাক ছিল। সে জয়েসকে ধাক্কা দিয়ে সবার থেকে পালানোর চেষ্টা করতে থাকে, আর এই বিশৃঙ্খলার মধ্যেই ডেমোগর্গন এসে হাজির হয়। এখানে আমরা দেখি যে ডেমোগর্গন এত কাছাকাছি থাকার কারণে উইলের হাইভ মাইন্ড ডেমোগর্গনের সাথে খুব জোরে যুক্ত হয়ে যায় এবং ডেমোগর্গন যখনই জয়েসের উপর আক্রমণ করতে যাচ্ছিল ঠিক সেই সময় স্টিভ তার গাড়ি দিয়ে ডেমোগর্গনকে সজোরে ধাক্কা মারে। হাইভ মাইন্ডের সাথে সংযুক্ত থাকার কারণে ডেমোগর্গনের ব্যথা উইলও খুব জোরে অনুভব করে। স্টিভের গাড়ি ধাক্কায় ডেমোগর্গন আপসাইড ডাউনে ফিরতে শুরু করে, আর ঠিক ওই সময় স্টিভ ন্যান্সির সাথে একটি খুব সাহসী সিদ্ধান্ত নেয়। তারা ডেমোগর্গনে খুলে রাখা গেটের ভেতরেই গাড়িটি সজোরে ঢুকিয়ে দেয়। অর্থাৎ ডাস্টিন, জোনাথন, স্টিভ এবং ন্যান্সি চারজন স্টিভের গাড়ি নিয়ে আপসাইড ডাউনের ভেতরে ঢুকে পড়ে। এরপর তারা আপসাইড ডাউনে ডেমোগর্গনকে ট্র্যাক করতে শুরু করে। অন্যদিকে আমরা উইলকে দেখি, যার হাইভমাইন্ডের সাথে সংযুক্ত থাকার কারণে সে ভ্যাকনার স্মৃতিতে তার ঘর দেখতে পায়। সেখানে ভ্যাকনা শুধু হোলিকেই নয়, আরও তিনটি বাচ্চাকে বন্দি করে রেখেছে। অন্যদিকে আমরা দেখি যে শহরের সামরিক বাহিনীর লোকেরা নয় থেকে দশ বছর বয়সী সব বাচ্চাদেরকে তুলে নিয়ে সামরিক গাড়িতে নিয়ে যাচ্ছে। যেহেতু ভ্যাকনা ইতিমধ্যে তিনজনকে অপহরণ করেছে, তাই সামরিক বাহিনী আর ঝুঁকি নিতে চাইছে না। আর এখানে আমরা এটাও জানতে পারি যে সামরিক বাহিনী মনে করে এই বাচ্চাদের অপহরণের পিছনে আর কেউ নেই, ইলেভেন দায়ী। এই কারণেই ডাক্তারের কথা শুনে সামরিক বাহিনী এই বাচ্চাদের নিজেদের হেফাজতে নিয়ে নেয়। অন্যদিকে আমরা দেখি আপসাইড ডাউনে যখন স্টিভের দল তার গাড়ি নিয়ে ডেমোগর্গনকে তাড়া করছিল, তখন ডেমোগর্গন খুব জোরে দৌড়াতে শুরু করে। স্টিভ গাড়ির গতি আরও বাড়িয়ে দেয়, আর হঠাৎ সামনে আপসাইড ডাউনের সেই দেয়ালটি চলে আসে, যা ইলেভেন এবং হপার আগের পর্বগুলোতে আবিষ্কার করেছিল। যেহেতু গাড়ি দ্রুত গতিতে চলেছিল, তাই তাদের গাড়ি সরাসরি দেয়ালে গিয়ে ধাক্কা খায়। এদিকে উইল সবাইকে জানায় যে কীভাবে ভ্যাকনা আরও শিশুদের অপহরণ করছে এবং ভ্যাকনা আরও শিশুদের অপহরণ করার আগেই তাদের দ্রুত কিছু একটা করতে হবে। মাইক এবং লুকাস এসে সবাইকে জানায় যে সামরিক বাহিনী বাচ্চাদের ধরে নিয়ে গেছে। এই সময় আমরা আবারও ম্যাক্স এবং হোলিকে দেখতে পাই। প্রথমে হোলি ম্যাক্সকে বিশ্বাস করছিল না, তার মনে হচ্ছিল যে ম্যাক্সও মনস্টারদের সাথে যোগ দিয়েছে, কিন্তু অনেক বোঝানোর পর হোলি ম্যাক্সের সাথে তার গুহায় চলে যায়। এখানে ম্যাক্স প্রকাশ করে যে এই মুহূর্তে হোলি এবং ম্যাক্স যেখানেই আছে তা কোনো আসল জায়গা নয়, বরং এটি আসলে হেনরি অর্থাৎ ভ্যাকনার একটি মেমোরি বা তার স্মৃতি বলতে পারি আমরা, এবং তারা সেই স্মৃতির কারাগারেই বন্দী। অন্যদিকে আমরা দেখি জয়েস এবং বাকি বাচ্চারা পরিকল্পনা করে যে কিভাবে তারা হকিংসের নিচের সুড়ঙ্গগুলো ব্যবহার করে সামরিক ঘাঁটি থেকে সে নির্বাচিত বাচ্চাদেরকে বের করে আনবে, যাদের উপর ভ্যাকনার অভিশাপ পড়েছে, আর এই কাজে তাদের সাহায্য করবে ডেভিড। তারা ডেভিডকে বোঝায় যে সে সামরিক ঘাঁটির ভেতরে যাবে, সে বাকি বাচ্চাদের যেখানে রাখা হয়েছে সেখানেই যাবে।
সেখান থেকে খুঁজে বের করবে যে বাথরুম আসলে কোথায়, যাতে বাথরুমের রাস্তা দিয়ে তারা সুড়ঙ্গটি সংযোগ করতে পারে এবং সব বাচ্চাদের সেখান থেকে বের করতে পারে। এদিকে আমরা আপসাইড ডাউনে আসি, যেখানে হপার এবং ইলেভেন আগের পর্বে যে সামরিক বাহিনীর লোকটিকে জিজ্ঞাসাবাদ করেছিল সে চুপি চুপি নিজের দড়িগুলো খুলে ফেলে আর হপার এবং ইলেভেনকে ফাঁকি দিয়ে সে পালিয়ে যায়। অন্যদিকে আমরা দেখি হপার এবং ইলেভেন আপসাইড ডাউনের সামরিক ঘাঁটির বাইরে রয়েছে। তারা সিদ্ধান্ত নেয় যে ভেতরে ভেকনা থাকলে তাদের এখন ভেতরেই যেতেই হবে। যেহেতু আপসাইড ডাউনে প্রায় প্রতি মুহূর্তে বিদ্যুৎ চমকায়, তাই ইলেভেন একটি পরিকল্পনা করে। সে বলে যখন বজ্রপাতের আওয়াজ খুব জোরে হবে ঠিক সে সময় ইলেভেন ভেরাটপকে চুপি চুপি সামরিক ঘাঁটিতে প্রবেশ করবে এবং তার প্রবেশের আওয়াজ ঠান্ডা শকের আওয়াজের কারণে চাপা পড়ে যাবে, ফলে কেউ জানতেই পারবে না যে ইলেভেন ভিতরে প্রবেশ করেছে। এখানে আমরা দেখি যে ডাস্টিন তার ওয়াকিটকি দিয়ে হপার এবং ইলেভেনের সাথে যোগাযোগ করতে পারে। যেহেতু তারা সবাই এখন আপসাইড ডাউনের ভিতরেই আছে, তাই তাদের ওয়াকিটকি সংযুক্ত হয়ে যায়। হপার এবং ইলেভেন তাদের সেখানেই থাকতে বলে যেখানে তারা আছে, যাতে এর মধ্যে হপার এবং ইলেভেন তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে। এই সময়ে ম্যাক্স হলিকে তার পুরো গল্পটি বলে। সে জানায় যে কোমায় যাওয়ার পর সে আসলে ভ্যাকনার স্মৃতিগুলোতে বন্দী হয়ে গিয়েছিল, আর বাইরে থেকে লুকাস যে গান বাজাতো সে মিউজিকের কারণে তার অনেক সাহায্য হয়েছিল এবং সে অনেক সময় ধরে সেই মিউজিকটিকে তাড়া করতে থাকে, যার কারণে সে এক স্মৃতি থেকে অন্য স্মৃতিতে, অন্যটি থেকে তৃতীয় স্মৃতিতে পৌঁছাতে থাকে এবং সে চেষ্টা করতে থাকে যে সে মিউজিক অনুসরণ করে এই স্মৃতিগুলো থেকে বেরিয়ে এসে কোমা থেকেও বেরিয়ে আসতে পারবে। অনেক চেষ্টার পর একবার সে প্রায় বাইরে চলে এসেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ঠিক সেই সময় মাইকের ট্যাপটি খারাপ হয়ে যায়, যার কারণে মিউজিকও বন্ধ হয়ে যায় এবং ম্যাক্স এখনও স্মৃতিতে আটকেই আছে। এবং এখানে সে প্রকাশ করে যে শেষ পর্যন্ত সে হাল ছেড়ে দিয়ে এই গুহার ভিতরেই হেনরির এই স্মৃতিতে থাকার সিদ্ধান্ত নেয়, যেখানে হোলি এখন রয়েছে। কারণ কোনো এক কারণে ভ্যাকনা যখন এই গুহাতে ঢোকার চেষ্টা করছিল সে খুব ভয় পেয়ে যায় এবং ঘুরে চলে যায়। এরপর ম্যাক্স বুঝতে পারে যে এই গুহার সাথে ভ্যাকনার কোনো না কোনো সম্পর্ক আছে এবং এইটি ম্যাক্সের জন্য একমাত্র নিরাপদ স্থান হয়ে যায়। অন্যদিকে আমরা দেখি যে আসল পৃথিবীতে ডেভিড সামরিক ঘাঁটির ভেতরে ঢুকে যায়। সামরিক লোকেরা তাকে সেই কক্ষে রেখে দেয় যেখানে বাকি সব বাচ্চারা রয়েছে। ঠিক এই সময় তাদের মরি তাদের বিরোধের জন্য অনেক সরঞ্জাম নিয়ে আসে, যাতে তারা সুড়ঙ্গগুলো দিয়ে সামরিক ঘাঁটির নিচ থেকে ঘুরে বাচ্চাদের বাইরে বের করে আনতে পারে। আর এখানে আমাদের এটাও দেখানো হয় যে জয়েস আসলে ডেভিডকে একটি ওয়াকিটকি দেয়, যার মাধ্যমে তারা সামরিক ঘাঁটির ভেতরে যোগাযোগ করছিল। এই সময় আপসাইড ডাউনের ভেতরে সে বজ্রপাতের আওয়াজের সাথে তাল মিলিয়ে সামরিক ঘাঁটিতে লাফ দিয়ে ঢুকে পড়ে। সে দু একজন গার্ডকেও মারে এবং এইসব কিছু তার জন্য বেশ সহজ হয়, কারণ হপার তাকে খুব ভালো প্রশিক্ষণ দিয়েছিল। অন্যদিকে আসল পৃথিবীতে তাদের বাকি দল সুড়ঙ্গগুলোতে প্রবেশ করে, যাতে তারা সামরিক ঘাঁটি থেকে বাচ্চাদের লুকিয়ে বের করে আনতে পারে। আর এই সময় আপসাইড ডাউনে ডাস্টিন এসে ন্যান্সি, জোনাথন এবং স্টিভকে জানায় যে এই যে ভ্যাকনার দেয়াল আপসাইড ডাউনের ভেতরে আছে, এটা আসলে একটি বৃত্ত এবং এটি পুরো হকিংসকে আপসাইড ডাউনের ভেতরে ঘিরে রেখেছে।
একই সাথে এই বৃত্তের মধ্যবিন্দু আর কোনো জায়গাই নয়, এটি হলো হকিংস ল্যাব। এবং ডাস্টিনের দাবি এটা কোনো কাকতালীয় ঘটনা হতে পারে না, যেখান থেকে সব কিছু শুরু হয়েছিল অর্থাৎ হকিংস ল্যাব, সেটাই এই জায়গার কেন্দ্র হবে। এখানে আমারও একটি তথ্য আছে যে সম্ভবত সিজন ফাইভ ভলিউম টু এর সমাপ্তি এই ল্যাবের ভেতরেই ঘটবে, কারণ এখান থেকে সব কিছু শুরু হয়েছিল এবং এখানে এই সিরিজের সমাপ্তি টানা হবে। অন্যদিকে আমরা এটাও দেখি যে ম্যাক্স হোলিকে তার সাহায্য করতে রাজি করায়, যাতে তারা দুজনেই হ্যান্ডির স্মৃতি থেকে বেরিয়ে আসতে পারে। অন্যদিকে আসল পৃথিবীতে যখন সবাই সুড়ঙ্গের ভেতরে সামরিক ঘাঁটির দিকে যাচ্ছিল, তখন রবিন এবং উইলের মধ্যে একটি অন্তরঙ্গ কথোপকথন হয়, যেখানে রবিন উইলকে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ কথা বলে যে, যে জাদু আমরা অন্যদের মধ্যে খুঁজি সেই জাদু প্রায়শই আমাদের নিজের ভেতরে লুকিয়ে থাকে। আর এই কথাটি মনে রাখতে হবে, কারণ এটি সমাপ্তিতে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এরপর তারা সামরিক ঘাঁটির নিচে পৌঁছায়। এই সময় আপসাইড ডাউনের ভেতরে যে সৈনিককে হপার এবং ইলেভেন বন্দি করেছিল সে সামরিক ঘাঁটিতে পৌঁছে যায় এবং সব কর্মকর্তাদের বলে দেয় যে হপার এবং ইলেভেন দুজনেই এই মুহূর্তে সামরিক ঘাঁটির ভিতরেই আছে। এখানে ডক্টর কে তার সেনাবাহিনীর সাথে তাদের দুজনের উপর আক্রমণ করে এবং যেহেতু সামরিক ঘাঁটির ভেতরেও সে আল্ট্রাসনিক ডিভাইসগুলো লাগানো ছিল যা ইলেভেনকে দুর্বল করে দেয়, সেই কারণেই ইলেভেনের অবস্থা খুব খারাপ হয় এবং হপারকে একাই লড়তে হয়। সে বাকি সেনাদের মেরে ফেলে, কিন্তু আপসাইড ডাউনের একটি প্রাণী তাকে এখানে ধরে ফেলে এবং তার গলা টিপে ধরছিল। এই সময় ইলেভেন তার এমন নাজুক অবস্থাতেও কোনোভাবে ডক্টর কে সাথে লড়াই করার চেষ্টা করে, যার কারণে হপার কিছুটা সময় পেয়ে যায় এবং সে যেই চেম্বারে আটকে ছিল ওই প্রাণীটির সাথে সেটার তাপ বাড়িয়ে দেয়, যার কারণে আপসাইড ডাউনের প্রাণীটি বেশ দুর্বল হয়ে যায় এবং হপার বেরিয়ে এসে ডক্টর কের মুখে জোরে ঘুষি মেরে দেয়, তাকে অজ্ঞান করে দেয়। এই সময়ে আমরা দেখি যে তাদের বাকি বন্ধুরা আসল পৃথিবীতে বাথরুমের নিচে টাইলস খুঁড়ে ডেভিডের সাহায্যে এক এক করে বাচ্চাদের সুড়ঙ্গের মাধ্যমে বাইরে বের করে আনছিল, কিন্তু খোঁড়ার সময় মাইকের একটা ভুল হয়ে যায়। সে একটি পানির পাইপকে ক্ষতিগ্রস্ত করে ফেলে এবং এই কারণে ডেভিডের পরে যে শেষ বাচ্চাটিকে তাদের সুড়ঙ্গ দিয়ে বের করার কথা ছিল, ঠিক সেই সময় পানির পাইপগুলো ফেটে যায়। তারা পানিকে আটকানোর অনেক চেষ্টা করে যাতে সাময়িক লোকেরা জানতে না পারে, কিন্তু একজন অন্য সাধারণ বাচ্চা যার উপর ভ্যাকনার অভিশাপ আসেনি, সে যখন ওয়াশরুম ব্যবহার করতে যায় তখন সেদের দেখতে পেয়ে সামরিক লোকদের খবর দেয়। সামরিক লোকেরা এই সময় জোরে ভেতরে ঢোকার চেষ্টা করতে থাকে যাতে তারা সব কিছু থামাতে পারে। ঠিক এই সময় আপসাইড ডাউনের ভেতরে আমরা দেখি যে হপার ইলেভেনকে বলে ফিরে যেতে, যাতে সে অন্যদের সাহায্য করতে পারে। অন্যদিকে হপার সামরিক ঘাঁটির ভেতরে থাকা গোপন দরজাটি খুলবে এবং ভেতরে ভ্যাকনা থাকলে তাকে মারবে। আর এখানে আমরা দেখি যে হপার নিজের উপর বোমা লাগিয়ে রেখেছে এবং তার পরিকল্পনা হলো যদি সে ভ্যাকনাকে মারতে না পারে তবে সে ভ্যাকনাকে নিজের সাথে উড়িয়ে দিবে। অন্যদিকে আমরা দেখি যে অনেক চেষ্টার পরেও শেষ পর্যন্ত জয়েস এবং বাচ্চারা ধরা পড়ে এবং সামরিক লোকেরা তাদের ধরে নিয়ে যাচ্ছিল। ঠিক এই সময় সামরিক ঘাঁটির ভেতরে যখন জয়েস, মাইক, will এবং ডেভিডকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, ঠিক সেই সময় সেখানে বেশ কিছু ডেমোগর্গন আক্রমণ করে এবং একই সময়ে বেশ কিছু ডেমোগর্গন রবিন এবং লুকাসের উপর আক্রমণ করে। রবিন তো মোরের সাথে বাকি বাচ্চাদের নিয়ে পালাচ্ছিল আর লুকাস তখনও সুড়ঙ্গের ভেতরেই ছিল এবং সবাই নিজেদের জীবন বাঁচাতে পালাতে থাকে। এই সময় আমরা ডেমোগর্গন এবং সামরিক লোকদের মধ্যে একটি মারাত্মক লড়াই দেখতে পাই, যেখানে কিছু সময়ের জন্য সামরিক লোকেরা ডেমোগর্গনদের শান্ত করতে পারলেও ঠিক তখনই শেষ মুহূর্তে ভেকনার প্রবেশ ঘটে এবং ও মাই গড, ভেকনা আসার সাথে সাথেই পুরো পরিবেশ পাল্টে যায়। প্রথমত ভেকনা এখানে অনেক বেশি আপগ্রেড হয়েছে। সে গতবার যখন ইলেভেনের সাথে লড়াই করছিল তারপর থেকে সে নিজেকে অনেক বেশি বিকশিত করেছে এবং সে তার সম্ভবত চূড়ান্ত ফর্মে রয়েছে। এখানে ভেকনা সবার সাথে লড়াই করতে শুরু করে। সে তার ক্ষমতা দিয়ে ডেমোগর্গনদেরও আবার তুলে নেয়, যার কারণে ডেমোগর্গনরা আবার সবার উপর আক্রমণ করতে শুরু করে। তারপর সে উইলকে তুলে নিয়ে তার সাথে কথা বলতে শুরু করে। সে তাকে জানায় যে উইলের কারণেই তার ক্ষমতা সে বুঝতে পেরেছে এবং এখন সে উইলের মতো ছোট বাচ্চাদের টার্গেট করে, তাদের সবাইকে ব্যবহার করে তার সাথে নিয়ে তার উদ্দেশ্য পূরণ করবে। অন্যদিকে আমরা দেখি যে কিছু ডেমোগর্গন মোরেই এবং রবিনের ভ্যানে আক্রমণ করে বাচ্চাদের সেখান থেকে চুরি করে নেয়। একই সাথে সুড়ঙ্গের ভেতরে লুকাসের সাথে যে বাচ্চারা ছিল তাদেরও ডেমোগর্গনরা তুলে নিয়ে যায় এবং এখানে শেষ পর্যন্ত আমরা দেখি যে তিনটি ডেমোগর্গন রবিনের সামনে, একটি মাইকের সামনে এবং একটি লুকাসের সামনে রয়েছে এবং এই তিনজনকে আক্রমণ করতে যাচ্ছিল। আর আমাদের মনে হয় যে এখন মাইক, রবিন এবং লুকাসের মৃত্যু হতে চলেছে, কিন্তু ঠিক তখনই উইলের আসলে রবিনের কথাটি মনে পড়ে যায়। যে জাদু আমরা অন্যদের মধ্যে খুঁজি তা হয়তো আমাদের নিজেদের ভেতরেই থাকে। এরপর মাইক তার ছোটোবেলায় একটি ফ্ল্যাশব্যাকে চলে যায় এবং ঠিক তারপরেই আমরা দেখি যে ডেমোগর্গনরা আকাশে আটকে গেছে, তারা মাইক, লুকাস এবং রবিনকে আক্রমণ করতে পারছে না। এবং ঠিক তারপরেই আমরা দেখি যে তাদের উইল অবশেষে শক্তি পেয়েছে। সে ডেমোগর্গনদের তুলে নেয়, উড়িয়ে দেয় এবং তাদের ঠিক সেইভাবে যন্ত্রণাদায়ক মৃত্যু দেয় যেভাবে ভেকনা সবাইকে মারে। আর এর চেয়ে দারুণ টুইস্ট আর হতেই পারে না, যেখানে শেষ পর্যন্ত উইল অবশেষে ভেকনা বা ইলেভেনের মতো ক্ষমতা পেয়েছে এবং আমরা তার ক্ষমতা ব্যবহার করার পর দেখি যে ইলেভেনের মতো তার নাক থেকে রক্ত বের হচ্ছে, অর্থাৎ এখন উইলের কাছেও ইলেভেনের মতো ক্ষমতা আছে। এই সময় আমরা দেখি যে হপার যখন সেই গোপন দরজাটি খোলে তখন তার ভেতর থেকে ভেকনা নয় বরং ইলেভেনের বোন কালি বেরিয়ে আসে, যাকে আমরা অতীতে সিজন টুয়ে দেখেছিলাম। এবং এর মনে হলো এখন তিনজন লোক রয়েছে যাদের কাছে সাইকিক ক্ষমতা রয়েছে, এক ইলেভেন, দুই ইলেভেনের বোন এবং তিন উইল। এবং এখন এই তিনজন সিজন ফাইভ ভলিউম টু এর ভেতরে ভেকনার সাথে লড়াই করবে এবং ভেকনাকে মারবে। তো বন্ধুরা, এটি ছিল সিজন ফাইভের চতুর্থ পর্বের বিস্তারিত আলোচনা। সিজন ফাইভের বাকি পর্বগুলো ডিসেম্বরের শেষ সপ্তাহে আসবে এবং একই সাথে ফাইনাল পর্বটি আসবে নতুন বছরের রাতে, যা আসলে আড়াই ঘন্টার একটি প্রপার সিনেমার মতোই হতে চলেছে। যদি আপনারা সেগুলোর উপরেও ভিডিও চান তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সেগুলোর উপরেও ভিডিও আনবো। এবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুপার হিরো, জীবনে সবসময় ভালো কিছু করেন, এগিয়ে যান। অনেক ধন্যবাদ, খেয়াল রাখবেন সবাই। বাই, আল্লাহ হাফেজ।